যখন তাকে প্রশ্ন করা হবে যে কি ব্যয় করবে, এ বিষয়ে যে আল্লাহ তাআলা রসুলকে বলে দিয়েছেন যে প্রশ্ন উত্তর দেওয়ার জন্য উম্মতকে বলে লাভ, জি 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 এইটা
কুলিল আফওয়া ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন।
জি
কুলিল আফওয়া, আল্লাহ পাক তো এই বয়ান করেছেন যারা ফিকির করে, লাআল্লাম যারা তোমরা ফিকির করো। একটা শব্দই সারা জাহানের ইকোনমি ন, ইকোনমি একটা মানে আর্থিক অথবা অর্থের একটা অর্থনৈতিক একটা আলোচনা, কিন্তু আল্লাহ পাক দুইটা শব্দেই পুরা জাহানের অর্থনৈতিকভাবে বলেছেন আয় এবং ব্যয়ের হিসাব।
জি
যেটা তুমি তোমার জন্য খরচ করবে করবে, আর যেটা তোমার লাগবে না যেখানে লাগবে সেখানে খরচ করো।
সুন্দর
এই জন্য এই দুই কথার উপর সারা অর্থনৈতিকের আর কোনো কথা থাকে না।
কথা। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, হুজুরের জবান থেকে শুনবো। সেটা হচ্ছে কিছুদিন আগে আমরা দেখলাম বাংলাদেশের একজন পরিচিত সাংবাদিক, যিনি ইউটিউবে কাজ করেন এখন, আমেরিকা প্রবাসী, তিনি আমাদের একজন নবীন আলেম মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেবকে টকশোতে ডাকলেন এবং সেখানে মাদানী সাহেবকে প্রশ্ন করছেন ইকোনমি নিয়ে, যে আমাদের কওমি মাদ্রাসায় অর্থাৎ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় নাকি ইকোনমিক্স নাই, অর্থনীতি নাই। এবং তিনি বলার চেষ্টা করছেন এটা শুধু মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে তিনি প্রশ্নবিদ্ধ করেন নাই, তিনি তার এই প্রশ্নে পুরো ইসলামী শরিয়াকে প্রশ্নবিদ্ধ করছেন, যে তার থিওরি হচ্ছে যে কোরআন সুন্নাতে ইসলামী শরিয়াতে অর্থনীতি বলতে কিছু নেই, তার ছিল এটা প্রশ্ন। এখন এই বিষয়ে আমরা আমাদের বড় ভাই, আমাদের নোয়াখালীর একজন বিখ্যাত আলেম মেদিন মাওলানা মারফুতুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম থেকে একটু জানার চেষ্টা করব, আসলে কোরআন শরীফে বা ইসলামী শরিয়াতে অর্থনীতি বলতে কিছু আছে কি নেই, আমরা একটু জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রফিকুল ইসলাম মাদানী সাহেবকে যে প্রশ্ন করছেন সাংবাদিক ইলিয়াস হোসেন, যে আপনি কি মনে করেন যে ইসলামী শরিয়াতে এবং কোরআন সুন্নাতে অথবা আমাদের মাদ্রাসা কওমি মাদ্রাসা সিলেবাসে শিক্ষা ব্যবস্থায় কারিকুলামে কি অর্থনীতি বলতে কিছু বা মানুষের দৈনন্দিন জীবনে পরিচালনার জন্য যে বিষয়গুলো দরকার, লেনদেন, আয় ব্যয়, এই বিষয়গুলো আছে কি নেই? জি
আলহামদুলিল্লাহি ওয়া কাফা সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রথম কথা হলো, সাংবাদিক ইলিয়াস সে যদি সাংবাদিক হয়ে থাকে, মুসলমান হয়ে থাকে, কোরআন শরীফ সম্পর্কে এই প্রশ্নটা করার করাটাই তার যত বড় ভুল আছে, সবচেয়ে বড় ভুল এই প্রশ্নটাই।
জি
সে কোরআনের উপর কিভাবে এমন কথা বলতে পারে? সে যদি না জানে, সে কোনো হক্কানি আলেম থেকে জেনে নিবে যে আছে কি, সে নাই যেভাবে বলেছে। আমি বলি তাকে বাইতুল মোকাররমের জাতীয় খতিব মাওলানা আব্দুল মালিকের হাতে সে কালিমা পড়ে মুসলমান হওয়া দরকার, ইমানদার হওয়া দরকার।
বেশ।
নতুবা তার ব্যাপারে অচিরে ফতুয়া আসবে সে কি ইসলাম এবং মুসলমান আছে কিনা। সেই পাবলিক আওয়াম মানুষ বলে কোরআন শরীফের মধ্যে এটা আসেনি, হাদিসের মধ্যে এটা আসেনি। আরে ভাই, তুমি কয়টা জানো? তুমি হাদিস কয়টা জানো? কোরআন মাজিদ কয়টা জানো? এইভাবে ইসলাম এবং মুসলমান কোরআন শরীফ নিয়ে প্রশ্ন করার আগে কয়েকশো কোটি হাজার বার ভেবে দেখা দরকার।
জি।
দুনিয়ার বিষয়ে যদি ভয় হয়, ভুল হয়, না হলে জান যাবে, কিন্তু ইসলাম এবং কোরআনের বিষয় যদি কেউ প্রশ্ন করে তাহলে তার ঈমান যাবে, তার জন্য জাহান্নাম অবধারিত।
জি।
এই জন্য যার তার সাথে খেলার খেলার জন্য প্রস্তুত না হওয়া চাই।
আচ্ছা হুজুর, এখানে আমি একটা প্রাসঙ্গিক প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে এই সাংবাদিক ইলিয়াস ভাইকে আমি বলতে শুনেছি যে তিনি বাংলাদেশে ইসলামী শরিয়া হোক প্রতিষ্ঠা হোক এটা চায় না, স্পষ্ট তিনি বলেছেন। এখন কোনো একজন মুসলমান যদি স্পষ্ট এটা বলে বা বিশ্বাস ধারণ করে যে আমি ইসলামী শরিয়া চাই না, এটা বলার পরেও কি ইসলাম মানা হয়? ওই ব্যক্তির ইমান কি থাকা সুযোগ আছে ইসলামী শরিয়া না চাইলে?
যে যা চায় সে তারই লোক। সে যদি ইসলাম না চায় তো ইসলামের লোক হয় কিভাবে? আমাদের নোয়াখালী ভাষায় একটা কথা আছে, কোদাল বুকের দিকে টানে। এখন তার বুকটা কোথায় এটা আমাদের দেখা দরকার, ভালোভাবে খতিয়ে দেখা দরকার তার বুকটা কোথায়। সে নাম রাখছে ইলিয়াস, কাম করে বা গাব গাছ, এই জন্য তাকে দেখা দরকার তার বুকটা কোথায়, কার সাথে সম্পর্ক, ইসলামের সাথে সম্পর্ক না হইয়া কার কোন বেজাতি ইহুদিদের সাথে সম্পর্ক, তার বিষয়ে তদন্ত করা দরকার
জি, কারণ সে যেহেতু মুসলিম সে শরিয়া চাইবে, যেহেতু শরিয়া চায় না তাহলে তারটা কোথায়, এটা একটা বড় প্রশ্ন।
অবশ্যই।
তাহলে শরিয়া জিনিসটা কি?
যারা মুসলমান সে এইভাবে ইসলাম চায় না।
যে বিষয়টা নিয়ে আমরা শুরু করছিলাম, তিনি যে বললেন যে ইসলামে ইকোনমি নেই, তাহলে আমরা যে সূরাতুল বাকারার দুইশো উনিশ নম্বর আয়াতে কারিমা যে আমরা পড়েছি যে আল্লাহ তাআলা রাসূলকে প্রশ্ন করছেন ইয়েস আলুনাকা মাযা ইউনফিকুন, যে আল্লাহ তাআলা বলেছেন যে যখন তাকে প্রশ্ন করা হবে যে কি ব্যয় করবে, এ বিষয়ে যে আল্লাহ তাআলা রসুলকে বলে দিয়েছেন যে প্রশ্ন উত্তর দেওয়ার জন্য উম্মতকে কুলিল আফওয়া, জি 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 এইটা
বলিল আফওয়া বাইনাল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন।
জি
বলিল আফওয়া, আল্লাহ পাক তো এই বয়ান করেছেন যারা ফিকির করে, লাআল্লাহ যারা তোমরা ফিকির করো। একটা শব্দই সারা জাহানের ইকোনমি ন, ইকোনমি একটা মানে আর্থিক অথবা অর্থের একটা অর্থনৈতিক একটা আলোচনা, কিন্তু আল্লাহ পাক দুইটা শব্দেই পুরা জাহানের অর্থনৈতিকভাবে বলেছেন আয় এবং ব্যয়ের হিসাব।
জি
যেটা তুমি তোমার জন্য খরচ করবে করবে, আর যেটা তোমার লাগবে না যেখানে লাগবে সেখানে খরচ করো।
সুন্দর
এই জন্য এই দুই কথার উপর সারা অর্থনৈতিকের আর কোনো কথা থাকে না।
কথা।
হ্যাঁ,
হ্যাঁ, আমার মনে পড়ছে, সেটা হচ্ছে যে পৃথিবী বিখ্যাত একজন রাজনীতিবিদ আছে লেনিন, আমরা সবাই জানি বাম রাজনীতির যিনি স্বপ্নদ্রষ্টা বা সূচনাকারী। আমাদের বাংলাদেশে একজন বড় আলেমে দিন অধ্যাপক আল্লামা আক্তার ফারুক সাহেব রাহিমাহুল্লাহ, তিনি যখন রাশিয়া সফরে গেলেন, রাশিয়া সফরে যাওয়ার পরে ওই অর্থনীতিবিদের সাথে ওনার সাক্ষাৎ হয়েছে। সাক্ষাতে ওই লেনিন ওনাকে বললেন যে দেখেন, আমি অনেক গবেষণা করেছি আপনাদের কোরআন নিয়ে, কোরআন নিয়ে গবেষণা করে আমি দেখলাম কোরআনে পৃথিবীর যে কোনো সমস্যার সমাধান আমরা পাই, সব কিছু নিয়ে কোরআনে আলোচনা আছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অর্থনৈতিক মুক্তির কোনো দিশা কোরআনে পাই নাই, কোনো গাইডলাইন পাই নাই। এই জন্য আমি সব কিছু বাদ দিয়ে শুধু অর্থনৈতিক মুক্তির জন্য কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, এই স্লোগান দিয়ে আমি রাজনীতি শুরু করেছি। তা স্লোগান কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, তিনি এটা শুরু করেছেন।
তা হবে না, তা হবে
তখন আমাদের অধ্যাপক আক্তার ফারুক সাহেব বলে, কি বলেন আপনি কোরআন কি পুরোটা পড়েছেন? হ্যাঁ আমি পড়েছি। তো বুঝে পড়েছেন? শব্দে শব্দে পড়েছি, একবারে চেষ্টা করছি আমি শব্দে বুঝে পড়া। তিনি বলেন কি বলেন আপনি পুরো কোরআনে খুঁজে পান নাই? আমি তো কোরআনের আয়াতের একটা অংশের মধ্যে সমাধান পাই। বলে কি সেটা?
জি
তখন আক্তার ফারুক সাহেব হুজুর আমার পঠিত আয়াতটা তেলাওয়াত করছেন যে আল্লাহ সূরাতুল বাকারার এক দুইশো উনিশ নম্বর আয়াতে বললেন যে আয়াতের তাও আয়াত পুরো আয়াতের মাঝখানের অংশ, ইয়াস আলুনাকা মাযা ইউনফিকুন কুলিল আফওয়া, যখন তোমাকে কোনো মানুষ প্রশ্ন করবে যে আমি আয় ব্যয় করব কিভাবে, তখন যে উত্তরে তাদেরকে এটা বলে দিবেন আয় ব্যয়ের মাপকাঠি, আয় ব্যয়ের যে সূত্র সেটা বলে দিবেন যে কুলিল আফওয়া, প্রতিটা মানুষ নিজের সামর্থ্য অনুযায়ী কিন্তু ইনকাম করে, আর্ন করে।
জি জি
আর্নের পরে তার নিজের প্রয়োজন মেটানোর পরে যেটা অতিরিক্ত থাকবে সেটা সে অন্যকে দান করে দেবে।
জি এটা এমন হয়েছে, একটা শাশ তার ছেলের বউটা হচ্ছিল একটু বেটে, বেটে থাকার কারণে তো শাশুড়ি তার ছেলের বউকে বলছে, এ বউ যাও কলসের থেকে এক গ্লাস পানি নিয়ে আসো।
তখন
এখন ঘটনাক্রমে পানি ছিল কলস কলসের তলায় থাকার কারণে এখন ওই ছেলের বউ হাত দিয়ে দেখলো যে কি পানি নেই।
হুম
এখন ওই ছেলের বউ বলছে, মা কলসের তো তলায় নেই, কলসের তো কি নেই, তলায় নেই।
হ্যাঁ চলা না,
আসলে তার হাত ভাটি থাকার কারণে পানি নিচে হওয়ার কারণে সে পায় না, এই জন্য বলে আসলে কলসের তো তলায় নেই। এই জন্য সাংবাদিক ইলিয়াস সে কোরআন কখনো মানে তেলাওয়াত করে নাই, এই জন্য সে কোরআন বিষয়ে সে প্রশ্ন করছে। এই জন্য তাকে আবারও বলি, আল্লাহ তাকে হেদায়েত করে হেদায়েতের রাস্তা আসুক, না হলে তার বিষয়ে ওলামায়ে কেরাম ফতোয়া অবশ্যই দিতে হবে।
আল্লাহ তারা হেদায়েত করুক।
তার তার ব্যাপারে, তার ইসলাম এবং মুসলমানের ব্যাপারে, ইমানের ব্যাপারে এটা জাতি চায় যে সে তার অবস্থাটা কি।